এবার চলে আসবো আমরা ব্যঞ্জন বর্ণে। তাহলে ব্যঞ্জন বর্ণে আমি বাংলায় বলছি ব্যঞ্জন বর্ণ। এবার ব্যঞ্জন বর্ণটা আমরা এবার চলে আসলাম। তাহলে ব্যঞ্জন বর্ণ, হ্যাঁ ব্যঞ্জন, হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি স্যার একটা স্যার বলছি স্যার একটা প্রশ্ন, যে অ আ যেখানে আছে এবং ও ও ওখানে দুরকম দেখতে পাচ্ছি, একটা মানে দুরকম লেখা। তো মানে নিশ্চয় দুটোই হবে, কিন্তু কোনটা মানে আমাদের পক্ষে, আমরা তো হিন্দিতে অ আ যেটা সেকেন্ড সেটা আমরা বেশি ফ্যামিলিয়ার আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবার বলছি, এবার হ্যাঁ হ্যাঁ বলছি, আপনি প্রশ্ন করেছেন আমি বুঝতে পেরেছি।
তো স্যার যদি বলেন।
ব্যাপারটা হচ্ছে এগুলো হচ্ছে লেখা, এবার প্রত্যেকের হাতের লেখা সমান নয়। আমরা প্রাচীনকালে বিভিন্ন রকম শব্দ পেয়েছি দেবনাগরীর। এই যে এখন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে বিকশিত রূপ, যেটা পরিবর্তিত হতে হতে মানুষ শেষ পর্যন্ত এই লাস্টের যে অটা, এই অটাকে স্বীকার করেছে। এর পূর্বে যে অটা, প্রথম যে অটা, এই অটাকে কিন্তু আগে প্রাধান্য দিত। মানে এইরকমভাবে মানুষের আঁচড় কাটতো। মানে সোজা কথা হচ্ছে আমরা যে আঁচড়টা কাটি সেই আঁচড়টাই হচ্ছে পরবর্তীকালে শব্দের রূপ নিচ্ছে এবং সেটাকে আমরা চিনে যাই, চেনা আঁচড় হয়ে যায়। তাই সেই চেনা আঁচড়টা বিভিন্ন রকমের হতে পারে, ঠিক আছে। আমি রস্বই লিখি এমনভাবে, রস্য ই, ই কারটা এমনভাবে লিখি, আপনি হয়তো দেখে মনে করতে পারেন যে এটা ই কার হলো না অন্য কিছু হলো। এবার প্রত্যেকের লেখা সমান নয় এবং প্রত্যেকের আঁচড় কাটাও সমান নয়। তাই আমাদের যেটা মূল শব্দ সেখানে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এবার আপনি সেটাকে যেমনভাবে প্রয়োগ করবেন, ঠিক আছে, আপনি যেটা খুশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সবগুলির জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যক, ঠিক আছে, বুঝতে পারলেন? চলুন তারপর আমরা আসছি ব্যঞ্জন বর্ণে।
হ্যাঁ স্যার।
ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণগুলির মধ্যে কি আছে? ব্যঞ্জন বর্ণগুলি হচ্ছে যে বর্ণগুলি নিজেরা স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না, অর্থাৎ নিজেরা স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না। তাহলে কারা নিজেরা স্বাধীনভাবে তো উচ্চারিত হতে পারে না? প্রথমেই বলেছি ব্যঞ্জনগুলি কি হয়, ব্যঞ্জনগুলির তলায় দেখবেন সবসময় একটা করে হসন্ত থাকে। আপনারা সবাই হসন্ত বলেন না? ওটা কি হসন্ত বলে না অন্য কিছু বলে? হলন্তম বলে নাকি, না হলন্ত বলে, কোনটা বলে? হসন্ত, হলন্ত, যে যেভাবে খুশি মনে করতেই পারেন। ওটা আসলে কি বলে ওটাকে জানেন? হসন্ত বলে না হলন্ত বলে না অন্য কিছু বলে? জানেন না। চলুন, ওটা হসন্ত বা হলন্ত যে যেভাবে খুশি বলতে পারেন।
অসন্তই তো স্যার বলেন হলো তো।
<laughs> না না, হ্যাঁ ঠিক আছে, যে যেভাবে মনে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
আমরা হ্যাঁ।
হলন্ত আসলে ব্যাপারটা হসন্ত, হসন্ত বলতে পারেন। অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক বইতে বিভিন্ন রকম কথা আছে, কেউ হসন্ত বলে, কেউ হলন্ত বলে। এখন ব্যাপারটা হচ্ছে সেটা পরবর্তীকালে পাণিনির সূত্র অনুসারে অনেক ব্যাখ্যা আছে, ওগুলি এখন আপাতত যাচ্ছি না, ওগুলো আমাদের অত বৈয়াকরণিক ক্লাস নয়, এটা ব্যাকরণিক ক্লাস নয়। আমরা শুধুমাত্র হসন্ত হিসাবেই মনে রাখছি যে হসন্ত, হলন্ত, যেটা খুশি, যেটা মনে রাখতে আপনার সুবিধা। তাহলে কি বলছে, যে বর্ণগুলি স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে না তাদেরকে আমরা ব্যঞ্জন বর্ণ বলছি, ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। আমরা কিন্তু ব্যঞ্জন বর্ণ বলছি, ব্যঞ্জন বর্ণ নয়, ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জনের সাথে একটা অ আছে, ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে, নাকি ব্যঞ্জন বর্ণ, কোনটা? নিশ্চয়ই ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। তাহলে এই যে ব্যঞ্জন বর্ণ, বর্ণমালা পড়ার সময় অকার যুক্ত হচ্ছে, যেমন দেখুন ক, খ, গ। এই যে যখন ব্যঞ্জন উচ্চারণ করবো তখন উচ্চারণটা কি? ক, খ, গ, ঘ, ও, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, ঞ, ট, থ, ড, ধ, ঞ, প, ফ, ব, ভ, ম, য়, র, ল, ওয়া, শ, শ হলো তালুতে। তারপর মূর্ধন্য দেখুন শ, তারপর স, স, তিনটে স আলাদা আলাদা উচ্চারণ। হ্যাঁ, এবার অনুস্বার বিসর্গ। এই যে বিষয়টা, অর্থাৎ এই যে উচ্চারণগুলি করলাম এগুলো কিন্তু আমি স্বরবর্ণ ব্যতীত, স্বর ব্যতীত উচ্চারণ করলাম। এবার যখন আমি ব্যঞ্জনকে স্বরের সাথে উচ্চারণ করবো তখন বলবো ক, খ, গ, ঘ, ঙ। এবং উমাটাকে ওইভাবে বলি না, উমাটাকে ঙ অমন করে বলি না, আসলে উচ্চারণটা হচ্ছে ঙ, ঙ, মানে ন, ন কাটা যেমন উচ্চারণ করেন তার সাথে একটু উ এই ব্যাপারটা যুক্ত করতে হবে, তারপরে এটা উচ্চারণ হচ্ছে ঙ, ঠিক আছে, ঙ, ঠিক আছে। আর ইয়টা হবে ইয়, এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ এইগুলো উচ্চারণটা কিন্তু পুরো সম্পূর্ণ নাসিকের উপর নির্ভর করবে, ঠিক আছে। চ, ছ, জ, ঝ, এবার চ, ই চু যশানাম তালু, চ, এগুলো প্রত্যেকটি আলাদা আলাদা উচ্চারণ স্থান আছে, সেগুলি নিয়ে আমরা বিশেষ আলোচনা পরে করছি। তাহলে হচ্ছে ক, খ, গ, ঘ, উম, এগুলো আমরা যা বাংলায় পড়ছি সেটা একটু ভিন্ন উচ্চারণ হচ্ছে ক, খ, গ, ঘ। আমরা বলি কমল, এই কমল দা কেমন আছো, এইভাবে বলছি কমল দা, কমল, কমলটা কিন্তু আমরা উচ্চারণ করি, অনেকে বলে ও কমল দা, এরকম অনেকে বলে ও কমল দা, অর্থাৎ কটা হয়ে গেল কো, কমল দা হয়ে গেল কোমল দা, ঠিক আছে, এরকম বলে থাকি আমরা। প্রসেনজিৎ, প্রসেনজিৎ, এখানে প্রসেনজিৎ আছেন। এবার প্রো, প্রো হয়ে গেল কি পয়রফলা ও হয়ে গেল প্রো, কিন্তু প্রো তো নয়, আসলে কি প্রসেনজিৎ, উচ্চারণটা হওয়া উচিত ছিল প্রসেনজিৎ। প্রসেনজিৎ কেমন আছো, এই রকম উচ্চারণটা কিন্তু অনেকেই গ্রাম বাংলার মানুষেরা কিন্তু অনেকেই করে থাকে। প্রসেনজিৎ, অ প্রসেনজিৎ কেমন আছো, ও প্রসেনজিৎ চক্রবর্তী কেমন আছেন, এরকম করে বলে থাকেন প্রসেনজিৎ। এই যে তারাই কিন্তু সঠিক উচ্চারণ করছে, কিন্তু তাদের ওই উচ্চারণটা শোনার পরে আমরা মনে করছি তারা মনে হয় ভুল উচ্চারণ করছে, কিন্তু কেউ একজন ডেকে ও প্রসেনজিৎ কেমন আছো বা কেমন আছেন এইরকমই যখন বলছে, ও এটা মনে হয় সঠিক বললো। আসলে আমরা ভুলটা শুনতে শুনতে আমাদের কানে এমনভাবে অভ্যস্ত হয়ে গেছে আমরা ভুলটাকেই ঠিক মনে করছি। বোঝা গেল বিষয়টা? আসলে প্রসেনজিৎ তো নয়, আসলে যে ব্যাপারটা হচ্ছে প্রসেনজিৎ, প্রসেনজিৎ, তাই তো, প্রসেনজিৎ চক্রবর্তী বলুন, এই যে বিষয়টা। কিন্তু আমরা উচ্চারণ করছি কি প্রসেনজিৎ। আমরা যখন লিখছি বাংলায় তখন কি পয়রফলায় ওকার দন্তেস্ব একার এরকম করে বলি প্রসেনজিৎ? না, প্রসেনজিৎ, প্রসে, এবার সটা হচ্ছে দন্তস্ব, তালবস্য নয়, ওই জন্য হয়ে গেল প্রসেনজিৎ, সে প্রসেনজিৎ। পরিষ্কার বলুন? তাহলে এই যে ক খ গ ঘ যে উচ্চারণ বিধিগুলো, এগুলো কিন্তু আপনাদেরকেই অভ্যাস করতে হবে। কয়ের সাথে ক কে ভাঙলে কি হচ্ছে? ক যোগ অ, তাহলে উচ্চারণটা কি হওয়া উচিত? ক। খ যোগ অ, উচ্চারণটা কি হওয়া উচিত? খ। গ যোগ অ, উচ্চারণটা কি হওয়া উচিত? গ। ঘ, ম, চ, ছ, জ, ঝ, ঞ, ট ঠ ড ঢ ঞ, ত থ ড ধ ন, এগুলো সব দন্তে। ত থ দ ধ ন হয়ে গেল দন্তে। তারপরে পটা উপধ্মানজম ওষ্ঠ, প ফ ব ভ ম, অর্থাৎ ঠোঁটে বাড়ি খাচ্ছে ওষ্ঠ। তারপরে চলে আসবে এগুলো পরে বলছি, এগুলো বিশেষ আলোচনা আছে, এগুলো সূত্র আছে, সেগুলো পরে বলবো। ইয়া র ল ওয়া শ ওয়া, এই বয়ের উচ্চারণটা কিরকম হয়? ইয়া, ইয়া যেরকম উচ্চারণ করছি ইয়া, ইয়া মানে হচ্ছে জ, ইয়া দেবী সর্বভূতেষু এরকম বলেন না। এবার অনেকেই পূজা অর্চনা করতে গিয়ে বলে যা দেবী সর্বভূতেষু, তাহলে ওরকম যা বললে কিন্তু দেবী পালিয়ে চলে যাবে। যা কোথায় যাবে? ইয়া দেবী মানে যেই দেবী, আমি যদি তাকে বলি যা দেবী, তাহলে ব্যাপারটা কেমন দেখায়? নিশ্চয়ই সঠিক উচ্চারণ নয়। তাহলে আমাকে উচ্চারণ করতে হয় ইয়া দেবী সর্বভূতেষু বা সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, সংস্থিতা, অর্থাৎ এই যে স্থিতা সংস্থিতা সংস্থিতা, অর্থাৎ উচ্চারণ বিধিটা কিন্তু আমাদের যথার্থ প্রয়োজন। তাহলে সঠিক মন্ত্র সঠিক উচ্চারণ হবে এবং আমাদের বৈদিক পরম্পরা বলুন বা সাংস্কৃতিক পরম্পরা বলুন, সেটাকে রক্ষা করা হবে। হলো পিডিএফ এর মধ্যে এগুলি পাচ্ছেন তো? আমি যেগুলো বলছি সবগুলি পেলেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এরপরে কি আছে পিডিএফ এ? ব্যঞ্জন বর্ণগুলি হয়ে যাওয়ার পরে কি আছে?
এরপর যুক্তাক্ষর।
যুক্তাক্ষর আছে।
স্যার।
হ্যাঁ, এইবার দেখুন, এই যুক্তাক্ষরে কিন্তু এখনো অনেক মানুষ পিছিয়ে। মানে বর্তমানে যারা আছেন তারা হয়তো এখানে অনেকেই বয়োজ্যেষ্ঠরা আছেন, তারা অনেকেই যুক্তাক্ষর পড়েছেন বা আমরা ছোটবেলায় পড়েছি। যেমন কয়ের সাথে মূর্ধস্য যুক্ত করলে হয় ক্ষীয়, সেই ক্ষীয়র ব্যাপারটাই কিন্তু এখনকার, শোনা যাচ্ছে না আমার কথা?
স্যার শোনা যাচ্ছে না।
এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ স্যার, আমরা তো শুনতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
তাহলে এই যে ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণের যে সংযোগ পদ্ধতি, অর্থাৎ সংযোগ, কখনো কখনো স্বরের সাথে ব্যঞ্জনের সংযোগ হচ্ছে, কখনো কখনো ব্যঞ্জনের সাথে ব্যঞ্জনের সংযোগ হচ্ছে, এই যে সংযোগের ফলে তার উচ্চারণ বিধি কি, এগুলো কিন্তু আমাদের খুব অত্যন্তভাবে জানা প্রয়োজন। ঠিক আছে?